আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা গত লেকচারটা যারা করেছো তারা আইয়ের পরিচয় সম্পর্কে জানতে পারছো, জটিল সংখ্যায় আইটা কি, এটা কোত্থেকে আসছে। আজকে আমরা জানবো হচ্ছে আইয়ের ঘাত। তো প্রিভিয়াস ক্লাস যারা করছো তারা জানো যে আমরা আইকে বলছি হচ্ছে যে রুট ওভার -1, আর সেখান থেকে আমার আসছে I square equal to কত আসছে -1। এখন আমরা আই এর ঘাত বলতে পারি I, I square, I cube, I to the power four, I to the power five, এগুলোর মান কি আসে সেগুলো আমরা আজকে বের করবো, আমরা জানবো এবং এগুলোর কাজ কি আমরা পরবর্তীতে জানতে পারবো। তো চলো আমরা আই কিউবকে তো এভাবে লিখতে পারি, I into I square, সেখান থেকে কি আসে আই এর মান তো জানি, এবং I square থেকে তো আমরা জানতে পারতেছি এটা কি -1, তো তাহলে কি আসে এর মান মাইনাস I আসে। তারপর I to the power ফোরকে যদি এভাবে লিখি, I to the পাওয়ার ফোরকে আমরা এভাবে লিখতে পারি I square to I square, তাহলে এখানে কি আসে -1 ইন্টু -1, তাহলে কি আসে মাইনাস হচ্ছে প্লাস হয়ে যায়, তাহলে এখানে আসে কত ওয়ান। তারপর আমরা যদি কি এটাকে এভাবে লিখি I to the power five আসে, এবার I to the power five এটাকে এভাবে লিখা যায় I to the power four into I, তাহলে সেখান থেকে কি আসে I to the power ফোরের মান তো আমরা দেখে আসছি যে এখানে ওয়ান আসে, ওয়ান আর হচ্ছে আই থেকে, তাহলে এর মান কি আসে আই। তারপর হচ্ছে যে I to the power সিক্সকে বলি ভাঙি, সিক্সকে ভাঙলে এখানে I to the power four I square লিখি, I to the power ফোরের মান হচ্ছে যে ওয়ান, তারপর হচ্ছে I স্কোয়ারের মান হচ্ছে যে কত -1, তাহলে সেখান থেকে কি আসে -1 আসে। তারপর আবার যদি I to the পাওয়ার সেভেনকে ভাঙি তাহলে সেখানে আসে এভাবে লিখতে পারি এটাকে I to the power four to I cube, I to the power ফোরের মান হচ্ছে ওয়ান এবং আই কিউবের মানটা হচ্ছে আমরা এই যে এখান থেকে আসছে কত মাইনাস I আসে, তাহলে গুণ করলে কি আসে মাইনাস I. তারপর হচ্ছে I to the পাওয়ার এইটকে যদি এভাবে ভাঙি I to the power four into I to the power four, তাহলে এটাকে এভাবে বলা যায় ওয়ান ইন্টু ওয়ান, এখান থেকে কি আসে ওয়ান আসে। এটাকে আমরা যদি এভাবে একটু এখন আমরা যদি আরও ই করি, তোমরা যদি I to the পাওয়ার নাইনকে ভাঙাও, দেখবা এর মান কি আসবে হচ্ছে যে আই, এটা হচ্ছে যে রুট ওভার -1, এই যে এখান থেকে আমরা জানি। তারপর তুমি যদি আবার এখানে 9 উপর 10 নাও, এটাকে যদি ভাঙাও দেখবে এটার মান আসবে কত? -1। তারপর হচ্ছে যে I to the পাওয়ার যদি 11 নাও, এটাকে যদি ভাঙাও তাহলে এটার মান আসবে হচ্ছে যে মাইনাস I. তারপর যদি আবার I to the power 12 নাও, তারপর দেখবে যে এটার মান আসবে কত? 1। তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। তাহলে আমরা এখানে হচ্ছে আয়ের কিছু ঘাত সম্পর্কে জানলাম, I, I square, I cube, I to the power 4, I to the power 6, 7, 8, তারপর হচ্ছে যে 9, 10, 11, 12। তোমরা যদি একটু খেয়াল করো একটা জিনিস দেখতে পারবা যে এখানে I to the পাওয়ার ওয়ানের মান হচ্ছে কত? আই এর মান হচ্ছে রুট ওভার -1। দেখো I to the power ফাইভের মান হচ্ছে I, I to the power নাইনের মানও কিন্তু হচ্ছে আই। তারপর আবার এদিকে খেয়াল করো আই স্কোয়ারের মান হচ্ছে কত? -1। I to the power সিক্সের মান হচ্ছে কি? -1। I to the power টেনের মানও কি? -1 আসে। তুমি যদি এদিকেও খেয়াল করো দেখবে যে I cube, I seven, তারপর I 11, এদের মান কিন্তু একই আসে। যেমন I to the power 4, I to the power 8, I to the power 12, এদের মান কি আসে? সেম আসে। এখন তোমরা যদি আরেকটু খেয়াল করো দেখবে যে এই যে I to the power 4, I to the power 8, I to the power 12, এই যে এই লাইনটা দেখবে যে এগুলো হচ্ছে 4 দ্বারা বিভাজ্য, মানে এগুলো হচ্ছে চারের গুণিতক, ঠিক আছে? আমরা যদি এটাকে এভাবে বলি, দাঁড়াও এটা এভাবে করি আর একটু, সরি, এটাকে এদিকে রাখলাম, এটা হচ্ছে যে I to the power 4 I square into I. এখন যেহেতু দেখবো যেগুলো 4 দ্বারা বিভাজ্য, আমরা কিন্তু এটাকে এইভাবে লিখতে পারি অনেকটা I to the power 4n, যেহেতু এটা 4 দ্বারা বিভাজ্য এবং এর মান হচ্ছে কি 1, তাই না? এখন তুমি যদি একটু খেয়াল করো এদিকে কি আছে, I to the I cube, I to the power 7, তারপর হচ্ছে যে I to the power 11, এর মান হচ্ছে কি মাইনাস I. আমরা ধরো এটা তো আমরা 4 দ্বারা বিভাজ্য, এগুলোকে 4 দিয়ে ভাগ করলাম, ভাগ করা যায়, তারপর হচ্ছে এগুলো হচ্ছে 4-এর গুণিতক। আমরা ধরি এটাকে 11টাকে 4 দিয়ে ভাগ করি আগে, আমি যদি 11টাকে 4 দিয়ে ভাগ করি কি আসে দেখো, 4 দুগুণে কত আসে 8, এটা ভাগ করলে কত আসে 3 আসে, দেখো ভাগশেষ কত 3। আবার আমি যদি I to the power 7কে যদি ভাগ করি 4 দ্বারা তাহলে কি আসে 4 একে 4, দেখো ভাগশেষ কত 3 আসে। তোমরা একটা জিনিস খেয়াল করবা, I cube এর মান তো minus I, I to the power 7 এর মানও কি minus I, I to the power 11 এর মানও মাইনাস I. আমরা যদি এই ভাগশেষটাকে আই এর পাওয়ার বানাই দিই, যেমন I cube কত আসে মাইনাস I. আচ্ছা ধরো আমি যদি আবার এদিকে নিই 10কে যদি 4 দ্বারা ভাগ করি কি আসে দেখো, 10কে আমি ভাগ করলাম 4 দ্বারা, 10কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 8, কত এদিকে কত 2 আসে, ভাগশেষ 2। আবার আই সিক্সকে যদি আমি 4 দ্বারা ভাগ করি কি আসে, এটা কি ভাগশেষ হচ্ছে 2। আমার মতো ভাগশেষটা নিয়ে কাজ করতেছি, তাহলে তুমি যদি খেয়াল করো দেখো এদিকে I square মান কত -1, I to the power 6 এর মান কত -1, I to the power 10 এর মান কি -1। আমি কি ভাগশেষটাকে যদি আই এর পাওয়ার হিসেবে চিন্তা করি, I square এর মান কত আসে -1। এদিকে যে 11 আর 7কে যে 4 দ্বারা ভাগ করলাম, আমার ভাগশেষ কত আসছে 3 আসছে। এটাকে যদি আমি আই এর পাওয়ার হিসেবে চিন্তা করি তাহলে কি আসে I cube এর মান কত আসে -I। তুমি যদি আরেকটু খেয়াল করো, যদি এই যে আই 9কে এবং 5কে 4 দ্বারা যদি ভাগ করি তাহলে কি আসে দেখো, 9কে যদি 4 দ্বারা ভাগ করি 4 একে আচ্ছা 4 দুগুণে 8 হয়, তাহলে কি আসে 1। আবার 5কে যদি ভাগ করি 4 দ্বারা 4 একে 4 তাহলে কি আসে 1। এটা যদি আমার আই এর পাওয়ার হয় 1, এর মান কি আসে আই আসে না? দেখো এই সবগুলোর মান কি সেম I I I. তাহলে আমরা এটা কি এভাবে বলতে পারি না, এটার জন্য কি আমরা ভাগ করলাম হচ্ছে 4 দিয়ে ভাগ করলাম কি ভাগশেষ কত থাকে 3 থাকে। আমরা যদি এটাকে এভাবে লিখি এই যে 4, এটা কি 4 দ্বারা বিভাজ্য, আর হচ্ছে কি ভাগশেষ, এটার মান কত আসে? I cube কত? Minus I. তারপর হচ্ছে যে এই যে এটাকে যখন এই যে 10 আর 6কে 4 দ্বারা ভাগ করলাম, আমার কি ভাগশেষ কত আসে? 2 আসে। তখন আমরা এটাকে এভাবে লিখতে পারি I 4n, এটা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য, প্লাস 2, এটা কি আমরা কি কি বলছিলাম? I square লেখা যায়, তাই না? I square লিখলে এটার মান কত আসে? -1। তারপর এটাকে কি করলাম? 4 দ্বারা ভাগ করলাম, এটা কি আমার ভাগশেষ কত আসে? 1 আসে। এটাকে তো আমরা এভাবে লিখতে পারি, ধর এটা এখানে লিখি I 4n, এটা হচ্ছে আমার 4 দ্বারা বিভাজ্য, প্লাস এ 1, এটা হচ্ছে আমার কি ভাগশেষ, এর মান কি আইনা। একটা জিনিস খেয়াল করবা, এটিকে আমরা একটা মানে সূত্র মতো চিন্তা করতে পারি, তাই না? তাহলে আমরা কি পাইলাম যে এগুলোকে ভাগ করলাম আমার ভাগশেষ আসছে যে কত 1, এগুলো নিয়ে আমরা চিন্তা করলাম, আমরা কিন্তু ভাগফল নিব না, আমরা কি নিব? ভাগশেষ নিব। তাহলে আমরা এটা কি এভাবে লিখতে পারি যে I to the power n, nকে 4 দ্বারা ভাগ করলে প্রাপ্ত ভাগশেষটাই হচ্ছে কি, ভাগশেষটাই হচ্ছে কি আই এর পাওয়ার, তাই না? এখন ধরো আমরা যদি আই এর পাওয়ার তো আমরা তো 12 পর্যন্ত ধরছি, এখন যদি আই এর পাওয়ার আমরা একটু আর একটু বাড়াই নিই, যেমন চিন্তা করি, যেমন ধরো হচ্ছে I to the power 25, এখন আমরা কি 25কে দাও 4 দ্বারা ভাগ করি, দেখি কি আসে। 25কে যদি আমি 4 দ্বারা ভাগ করি, 4 6 কত আসে? 24, আমার কত ভাগশেষ কত? 1 আসে। তাহলে আমরা এটা এভাবে কি লিখতে পারি? I to the power 1 লিখতে পারি না? তার মান কি আসে? আই আসে, তাই না? এছাড়াও যদি আমরা আরও অনেক কিছু আরেকটু বেশি করে পাওয়ার টাওয়ার নেই, বা এদেরকে এই পাওয়ারটাকে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষটা কি হচ্ছে আমার আয়ের পাওয়ার, সেখান থেকে তোমরা বুঝতে পারবে এর মান কি হবে। এই এখন চলো পরবর্তী পেজে যাই। দেখো আয়ের পাওয়ারের জায়গায় কি আছে, তো কত বড় একটা সংখ্যা, আমরা যদি এটাকে ভাগ করি কি আসে দেখো 2 4 4, এটাকে যদি ভাগ করি 4 দ্বারা এখানে 1 আসে, আমরা এখানে একটা শূন্য দিয়ে পরবর্তী সংখ্যাটা নামাই, তাহলে কি আসে? তারপর এই পরবর্তী সংখ্যাটা নামাই, দেখো আমার এখানে কি ভাগশেষ কি আসছে, 3 আসছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি, এটাকে I to the power cube বলতে পারি না? এটার মান কি আসে, মাইনাস I আসে। এখন চিন্তা করো যে এত বড় ম্যাথ ভাই, এটা করতে গেলে তো আমাদের অনেক টাইম লাগবে। তো আমরা কি করতে পারি, ধরো আমরা একটা চারের প্রপার্টি ধরবো, একটা কাজ করব যে লাস্টে দেখো এই যে এই দুই ডিজিটটা আছে না, এই দুই ডিজিটকে 4 দ্বারা ভাগ করি, তাহলে দেখো তো কি আসে, 39কে আমরা যদি 4 দ্বারা ভাগ করি দেখো কি আসে, ভাগশেষ 3 আসে। দেখো আমি এটাকে 4 দ্বারা ভাগ করলাম, তাও আমার ভাগশেষ 3 আসে এই বড় সংখ্যাটাকে। তারপর এই লাস্টে দুইটা সংখ্যাকে নিয়ে যদি আমি 4 দ্বারা ভাগ করি, দেখো যে আমার কি ভাগশেষ কি আসে, 3 আসে। তো দুইটা সেম, আমরা এটা চারের প্রপার্টি অ্যাপ করতে পারি। বড় বড় কোনো যদি সংখ্যা থাকে, আমরা লাস্টের দুই সংখ্যাটাকে হচ্ছে 4 দ্বারা ভাগ করবো, তারপর যে ভাগশেষটা পাবো ওটা হচ্ছে আমার আয়ের পাওয়ার। যেমন ধরো এখানে কি আছে 57313895, আমরা যদি এই 95টাকে 4 দ্বারা ভাগ করি কি আসে, এটা হচ্ছে কি আমার আই এর পাওয়ার 1, তাহলে এটার মান আসবে হচ্ছে যে আই, তাই না? তারপর আচ্ছা এদিকে এটা কাজ করছে, এদিকে রাখি, পরবর্তী পেজে যাই চলো, সরি। চলো এখন যদি আমরা আয়ের একটা লিখি যে root over I to the power -99, চলো এটাকে ভাঙি, তাহলে এটাকে ভাঙলে কি আসে দেখো, 1 by I to the power 99 আসে না? এখন এই 99কে আমরা 4 দ্বারা ভাগ করি, তাহলে এখানে আমার কি ভাগশেষ কত আসে? 3 আসে। তাহলে আমরা কি বলতে পারি? I cube বলতে পারি না, 1 বাই I cube. তাহলে আমার কি এটার মান কি আসে? 1 বাই I কিউবের মান হচ্ছে কি মাইনাস I. এখন ধরো 1 বাই মাইনাস I আছে, আমরা যদি এটাকে একটু এভাবে লিখি কীরকম হয় দেখো, 1 বাই I, এটাকে আমরা এভাবে লিখতে পারি না যে লব হরকে আমি যে আই দ্বারা গুণ করি, তাহলে কি আসে? উপর হচ্ছে আমার আই থাকে, নিচে কি I square. তাহলে সেখান থেকে আমি I square মান কি জানি? -1। তাহলে এটা কি কি লিখতে পারি? 1 বাই I K minus I লিখতে পারি, 1 বাই I কে কি মাইনাস I লিখতে পারি। তাহলে আমরা এখান থেকে পাই হচ্ছে যে দেখো কি মাইনাস I লিখতে পারি না, তাহলে এখানে কি হয়ে যায়? আই হয়ে যায়। তাহলে I to the power minus 99 কি কি এবার 4 দ্বারা ভাগ করলে আমরা ভাগশেষ কি পাই? 3 পাই, I cube আসে। আর সেখান থেকে দেখালাম যে 1 বাই I কে আমরা কি লিখতে পারি? মাইনাস আইও লিখতে পারি। এই হচ্ছে যে আমাদের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার আমরা জানতে পারবো আই এর ধারা নিয়ে, এর কাজ কি, কি হবে না হবে, এছাড়াও কিছু ম্যাথ আছে, আমরা ওগুলো নিয়ে কাজ করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের লেকচারে। সবাইকে আল্লাহ হাফেজ।